আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি নতুন এই আইডিটি তৈরি করেছি এবং একটি ইউটিউব চ্যানেলও খুলেছি। তো আপনারা সবাই আমাকে, আমি নতুন, আমাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। আমি এখন বর্তমানে সৌদি প্রবাসে আছি, সৌদি আরবের রিয়াদে। আর রিয়াদে যেখানে আছি হোটেলটা একবারে বলতে গেলে রিয়াদের সেন্টারে। আমাদের রেস্টুরেন্টটি অলায়াতে অবস্থিত। আর যারা অলায়াতে আছেন তারা তো জানেনই অলায়া কেমন একটা জায়গা। অলায়াতে আমাদের রেস্টুরেন্টটি। তো যারা যারা অলায়াতে আছেন বা রিয়াদের আশেপাশে আছেন তারা কমেন্ট করে জানিয়েন। বিশেষ করে আমাদের এলাকায় যারা আছেন, যারা আমাকে চিনেন তারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব। আর আমি এখন রিয়াদের এই একটি রেস্টুরেন্টে কাজ করতেছি। আশা করি আপনারা যারা আশেপাশে আছেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি আপনাদের সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করব। এবং আমি এখন থেকে আশা করি রিয়াদে এবং রিয়াদের আশেপাশে এলাকাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং যতটুকু পারি সৌদি আরবের দৃশ্যগুলো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো, সৌদি আরবের ঐতিহ্যবাহী জায়গাগুলো তুলে ধরবো ইনশাল্লাহ।